বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না তারা পাপিষ্ঠ। চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন কাফির, আর সাতচল্লিশ নম্বর আয়াতে বলেন পাপিষ্ঠ। একই অপরাধে অপরাধী দুই রকমের বিধান দিলেন কেন আল্লাহ? ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, যারা বিশ্বাস করে যে আল্লাহর বিধান মতো দেশ শাসন করলে দেশ শান্তিমতো শাসন হবে না, এদেরকে আল্লাহ বলেছেন কাফির। যারা বিশ্বাস করে আল্লাহর বিধান মতো দেশ শাসন করলে দেশে শান্তি হবে না, এদেরকে আল্লাহ কাফির বলেছেন। আর যারা মনে প্রাণে বিশ্বাস করে যে আল্লাহর বিধান মতো দেশ শাসন করলেই দেশে শান্তি হবে, কিন্তু আমি আমার দলের স্বার্থে, আমি আমার ব্যক্তির স্বার্থে, আমি আমার পার্থিব স্বার্থে, আমি আমার তুচ্ছ স্বার্থের কারণে গদি পাইছি, কিন্তু আল্লাহর বিধান মতো দেশ শাসন করব না। বিশ্বাস করে আল্লাহর বিধান মতো দেশ শাসন করা শান্তির কোনো রাজনীতি নাই, তারপরও তার ব্যক্তি স্বার্থের কারণে আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না, এদের ব্যাপারে আল্লাহ ফাসিকুন বলেছেন, পাপিষ্ঠ বলেছেন, কাফির নয়। বুঝাইতে পারলাম? দুই আয়াতে দুই কথা বললেন কেন আল্লাহ? এক আয়াতে বলছেন আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না এরা কাফির। এরা কারা? যারা বলে যে ইসলামের বিধান দেশ শাসনের জন্য যথেষ্ট নয়, এদেরকে আল্লাহ কাফির বলেছেন। আর যারা বলে না দেশ শাসনের জন্য ইসলামের বিধানই যথেষ্ট, আমি ক্ষমতা পাইয়াও ইসলামের বিধান দেশে চালু করলাম না আমার ব্যক্তিগত স্বার্থের কারণে, দুনিয়ার তুচ্ছ স্বার্থের কারণে, বলেন বিশ্বাস করে না না পালন করে না? হ্যাঁ, বিশ্বাস না করার অপরাধ হইল কাফির, আর বিশ্বাস করার পরও পালন না করার অপরাধ হইল পাপিষ্ঠ। বেশ কমাতেনি উদাহরণ বলুন, আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্ধারিত সময়ে নামাজ আদায় করা মুমিনদের জন্য ফরজ, যে বিশ্বাস করে না সে কাফির। পাঁচ বেলার নামাজ ফরজ, যে বিশ্বাস করে না সে কাফির। আর যে বিশ্বাস করে পাঁচ বেলার নামাজ ফরজ, আমি পড়ি না, এটা আমার অপরাধ, এমন মুসলমান আছে নি বাংলাদেশে? এ কাফির না, পাপিষ্ঠ। আমি কি বোঝাতে পারলাম আপনাদেরকে কাফিরে আর পাপিষ্ঠের ব্যবধান? আল্লাহর বিধান যে বিশ্বাস করে না সে কাফির, যে বিশ্বাস করে কিন্তু দুনিয়ার স্বার্থের কারণে পালন করে না সে কি? নমাজের বেলায় যে রকম দুই রকম মানুষ আছে, পাঁচ বেলার নামাজ ফরজ বিশ্বাসই করে না এরা কাফির, আরেক দল মানুষ আছে বিশ্বাস করে কিন্তু পালন করে না, এরা কাফির নয় পাপিষ্ঠ। ঠিক তেমনি ভাবে রাজনীতির ক্ষেত্রেও আল্লাহ বলেন ইসলামের বিধানে, আল্লাহর বিধানে দেশ শাসন করাকে যারা অবিশ্বাস করে এরা কাফির, আর যারা বিশ্বাস করে যে দেশ শাসনের বেলায় আল্লাহর বিধান ছাড়া শান্তির কোনো উপায় নাই, কিন্তু নিজের পার্থিব তুচ্ছ স্বার্থের কারণে যেই কথাটা বিশ্বাস করে সেটা পালন করে না, এরা হইল পাপিষ্ঠ।
বুঝাইতে পারলাম? দেশ শাসন যারা আল্লাহর বিধানে করে না, এরা দুই দল, একদল কাফির, একদল পাপিষ্ঠ। কাফির কারা? যারা আল্লাহর বিধান, রাজনীতির ব্যাপারে আল্লাহর বিধান বিশ্বাসই করে না, এদেরকে আল্লাহ কাফির বলেছেন। আর যারা রাজনীতির ব্যাপারে আল্লাহর বিধান বিশ্বাস করে, পালন করে না দুনিয়ার স্বার্থের কারণে, বলুন আল্লাহ এদেরকে কাফির বলেছেন না পাপিষ্ঠ বলেছেন? গেল দুই দুই আয়াত। তৃতীয় আয়াত হইল সূরায়ে সূরায়ে মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহর বিধানে যারা দেশ শাসন করে না তারা অত্যাচারী। এখন কাফির না ফাসিক না অত্যাচারী? আল্লাহর বিধানে যারা দেশ শাসন করে না এদেরকে আল্লাহ অত্যাচারী বললেন কেন, জালিম বললেন কেন? ইনশাআল্লাহ এই প্রশ্নের জবাব আগা আগামীকাল দেব রাসূলের হাদিসের দ্বারা। কথা পরিষ্কার হইল নি? কাজেই গতবার থেকে শুরু হয়েছিল, এই বছরের আজকে তৃতীয় দিন যায় না চতুর্থ দিন যায়। ওই যে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেছেন যে সমস্ত মহান খেদমত নেওয়ার জন্য, এর মধ্যে একটা মহান খেদমত হইল আল্লাহর বিধান মতো দেশ শাসন করা। এই প্রসঙ্গে আলোচনা গত বছর থেকে শুরু হয়েছিল, আজকে পর্যন্ত চলতেছে। আল্লাহর বিধান মতো দেশ শাসন করাবেন আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে। তাই আল্লাহর বিধান বিধানের দ্বারা দেশ শাসন করা সম্পর্কে পাপিষ্ঠ রাজনৈতিক নেতারা, ইসলামের বিধানে অবিশ্বাসী রাজনৈতিক নেতারা যে সমস্ত অপব্যাখ্যা আর বিভ্রান্তি মুসলমান সমাজে সৃষ্টি করে রেখেছে, এর সমাধানেই যদি আমরা পাই না, নেই না, তাহলে এইখানের সাত দিনব্যাপী তফসির সম্মেলন চলার কোনো সার্থকতা থাকে না। এই কারণে আমি এদের সমস্ত গুমর ইনশাল্লাহ আগামী দিনগুলিতে আপনাদের সামনে। বর্তমান দুনিয়ার খ্রিস্ট ধর্মের এটাই মেইন ফাউন্ডেশন। বর্তমান দুনিয়ার খ্রিস্ট ধর্মের এই আকীদাটাই মেইন ফাউন্ডেশন। খুদার পুত্র বিশ্বাস করবেন, যা ইচ্ছা করুন, সব আগেই মাফ হয়ে গেছে। খুদার পুত্র বিশ্বাস করবেন না, আপনার জন্মগত পাপিষ্ঠ, আপনার জাহান্নাম থেকে রক্ষা না হবে। এটা হলো এই ফাউন্ডেশনের উপর বর্তমান দুনিয়ার খ্রিস্ট ধর্ম দাঁড়িয়ে আছে। কাজেই যে ধর্মের মূল ভিত্তিই হলো যে যিশুকে আল্লাহর পুত্র বিশ্বাস করলে জীবনের সকল গুনাহ আগে ভাগেই মাফ, জন্মের আগের থেকেই মাফ। আল্লাহ যে সমস্ত মানুষের ব্যাপারে জানেন যে জন্ম হইয়া দুনিয়াতে আসলে পরে যিশুকে আল্লাহর পুত্র বিশ্বাস করবে, এদের জন্মের পরে দুনিয়ার জীবনে যত গুনাহ করবে আল্লাহর তো জানাই আছে, জন্মের আগেই আল্লাহ সব মাফ করে দিয়েছেন। এই যে খ্রিস্ট ধর্মের এই ভিত্তিটা, এই ভিত্তিটা মেনে নিলে খ্রিস্ট ধর্মে পারিবারিক জীবনে কোনো সমস্যার সমাধান নেই। কেন?
যে বেটায় তার বউরে জুলুম অত্যাচার করে সারা জীবন ভর, এই বেটার গরব বউ শান্তিতে দেখে না অশান্তিতে? তারে তারে ফিরাইবেন কেমনে? সে তো মনে করে আমার এইসব গুণা আগেই মাফ হয়ে রয়েছে, আমি ফিরতাম না কেন, আমি ফিরব না কেন? চুর যারা যিশুরে খুদার পুত্র বিশ্বাস করে, এরা মনে করে আমি জীবনে যত চুরি করি না কেন গুনাহ তো আগেই মাফ হয়ে গেছে, আমি চুরি করবো না কেন? যত যত ডাকাতি করি না কেন গুনাহ তো আগেই মাফ হইয়া রয়েছে, আমি ডাকাতি করবো না কেন? যত জিনা করি না কেন গুনাহ তো আগেই মাফ হইয়া রয়েছে, আমি জিনা করবো না কেন? যত সন্ত্রাস না করি, যত সন্ত্রাস করব সবগুলি গুনাহ তো আগেই মাফ হইয়া রয়েছে, সন্ত্রাস করবো না কেন? বলেন, এই যাদের ধর্ম বিশ্বাস হয় এদের দ্বারা শান্তির পরিবারের পারিবারিক জীবনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না সামাজিক জীবনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না রাষ্ট্রীয় জীবনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না আন্তর্জাতিক জীবনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না এমন ধর্ম বিশ্বাসে যারা বিশ্বাসী এদের দ্বারা জীবনের কোন স্তরে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। সুতরাং এদের ধর্মে রাষ্ট্র পরিচালনা করার কোনো বিধান নাই, যোগ্যতা নাই। খ্রিস্টানদের ধর্মে দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই, ইহুদিদের ধর্মে দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই, বৌদ্ধদের ধর্মে দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই। বর্তমান দুনিয়াতে যত ধর্ম আছে ইসলাম ছাড়া একটা ধর্মের মধ্যে দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই। মানব জীবনের সব সমস্যার সমাধান কোনো ধর্মে নাই, একমাত্র ইসলাম ছাড়া। মানব জীবনের সব সমস্যার সমাধান দেওয়ার কোনো ব্যবস্থা বর্তমান দুনিয়ার কোনো ধর্মে নাই, একমাত্র ইসলাম ছাড়া। আমি লন্ডনে এক খ্রিস্টান ফাদরির একটা ওয়াজ আরেকজনের মুখে নকল শুনেছিলাম। একজনে আমাকে বলল, হুজুর, এক খ্রিস্টান, আপনারা যেমন ওয়াজ করেন মুসলমানদেরকে, খ্রিস্টান ফাদরিরা তাদের ধর্মীয় নেতা, তারাও খ্রিস্টানদেরকে এইভাবে মজমার মধ্যে একত্র করে ওয়াজ করে। এমন একটা ওয়াজ আমি শুনেছি, আপনি শুনবেন? আমি বললাম, হ্যাঁ আমি শুনবো, শোনাও তো খ্রিস্টান ফাদরিরা খ্রিস্টানদেরকে কি ওয়াজ করে। কয় শুনেন। আমি খ্রিস্টান পাদ্রীর ওয়াজ শুনলাম, সে বলতেছে, হে যিশুর বান্দারা, হে যিশুর বান্দারা, তোমরা যারা যিশুকে খোদার পুত্র বিশ্বাস করো, তিনি শুলিতে চড়ে তিনি প্রাণ বিসর্জন দিয়েছেন, এর মাধ্যমে তার যে কষ্ট হয়েছে সেই কষ্টের কারণে তোমাদের জন্মের আগের থেকেই জীবনের সব গুনাহ মাফ হয়ে আছে। কাজেই একটা সীমিত জীবন নিয়ে তোমরা দুনিয়াতে এসেছ। কেউ বিশ বৎসরের জীবন নিয়ে, কেউ পঞ্চাশ বৎসরের জীবন নিয়ে, কেউ একশো বৎসরের জীবন নিয়ে দুনিয়াতে এসেছ। যত গুনাহ তুমি করতে পারো সবগুলি অগ্রিম মাফ হয়ে আছে। কাজেই আজকে যদি একটা জিনা করার সুযোগ পাইয়া জিনাটা না করো, তাহলে আজকে একটা লস খাইলা তুমি।
কালকে যদি একটা বদমাশি পাওয়ার করার সুযোগ পাইয়া বদমাশিটা না করো, আরেকটা লস খাইছ। যতটা সন্ত্রাস করার সুযোগ পাইয়া সন্ত্রাস না করবা, আরেকটা লস খাওয়া হবে তোমার। যতগুলি অপকর্ম করার সুযোগ পাইয়া অপকর্ম না করবে, ততটা লস খাওয়া হবে তোমার। কারণ যেই অপরাধ আগেই মাফ হয়ে গেছে, সেই অপরাধ না করাটা বোকামি ছাড়া আর কিছু নয়। বুঝাইতে পারলাম? এইটাই বর্তমান দুনিয়ার খ্রিস্টানদের ধর্মের মূল ভিত্তি। জিনার সুযোগ পাইয়া জিনা না করলে ঠকা খাইলেন, কারণ মাফ হয়ে গেছে আগে। সুদ খাওয়ার সুযোগ পাইয়া সুদ না খাইলে ঠকা খাইলেন, কারণ গুনাহ তো মাফ হইয়া রয়েছে আগেই। ঘুষ খাওয়ার সুযোগ পাইয়া ঘুষ না খাইলে ঠকা খাইলেন, মাফ তো হইয়া রয়েছে আগেই। খুন করার সুযোগ পাইয়া খুন না করলে লস খাইলেন, যেহেতু মাফ হইয়া গেছে আগেই। সন্ত্রাস করার সুযোগ পাওয়া সত্ত্বেও যদি সন্ত্রাসী কর্মকাণ্ড না চালান, আপনি লস খাইলেন, কারণ যে গুনাহ আগেই মাফ হইয়া গেছে, এটা করেন না কেন? আপনার মতো বোকা জগতে কেউ হইতে পারে না। বলেন, এই যাদের ধর্মের ফাউন্ডেশন, এরা দেশ শাসনটা কেমনে করবে? কিভাবে দেশ শাসন করবে? এদের এদের ধর্ম মতে যে দেশ শাসন করবে তার অধীনস্থ যত মন্ত্রী হবে, যত এমপি হবে, যত রকমের সরকারি কর্মকর্তা হবে, যত পুলিশ দারোগা হবে, সবগুলি হবে জিনাকার, সুদখোর, ঘুষখোর, মদখোর, গাঞ্জাখোর, লম্পট, পাপাচার, দুরাচার। শান্তিপূর্ণ দেশ শাসন হবে? হবে না। সুতরাং শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো বিধি ব্যবস্থা খ্রিস্টানদের ধর্মে নাই, ইহুদিদের ধর্মে নাই, দুনিয়ার কোনো ধর্মে নাই, একমাত্র ইসলাম ধর্মে আছে। আমি কি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম? খ্রিস্টানদের ধর্মে শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই, ইহুদিদের ধর্মে শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই, যে কোনো ধর্মে শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র ইসলাম ধর্মে পারিবারিক জীবনে শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা দান করেছেন, সামাজিক জীবনে শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা দান করেছেন, রাষ্ট্রীয় জীবনে শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা দান করেছেন, আন্তর্জাতিক জীবনে রাষ্ট্র শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা দান করেছেন। একটা উদাহরণ শুনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা রাষ্ট্রের প্রধান শাসনকর্তা, রসুল মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পর একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, জানেন আপনারা? সেই রাষ্ট্রের পরিচালনা করেছেন রসুল জীবনের শেষ দিন পর্যন্ত, দীর্ঘ দশটি বৎসর। যারা বলে রাসূল মোদের আদর্শ, অথচ যারা বলে ইসলামের রাজনীতি নাই, এরা রাসূলকে কি গুড়ার ডিম আদর্শ মানে?
তুমি রসুলকে আদর্শ বলে সমাজকে দুঃখা দাও কেন? এগুলি দুঃখ সমাজের সমাজের চোখে দুঃখা ধুলা পড়া দেওয়ার একটা খুব কৌশল। যারা রাষ্ট্রীয় জীবনে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আদর্শ মানে না, যারা ব্যক্তি জীবনে রাসূলকে আদর্শ মানে না, যারা পারিবারিক জীবনে রাসূলকে আদর্শ মানে না, যারা সামাজিক জীবনে রাসূলকে আদর্শ মানে না, অথবা ব্যক্তি জীবনে মানে, পারিবারিক জীবনে মানে, সামাজিক জীবনে মানে, রাষ্ট্রীয় জীবনে রাসূল যারা রাসূলকে আদর্শ মানে না, এদের মুসলমান হওয়ার দাবি ভ্রান্ত। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ রাষ্ট্রপ্রধান, তার কাছে বিচার আসলো একটা মহিলার বিরুদ্ধে, ফাতেমা নাম নিয়ে একটা মহিলা, রাসূলের মেয়ে ফাতেমা না, অন্য অন্য পরিবারের একটা মহিলা, নাম তার ফাতেমা, চুরি করে ধরা পড়েছে। এই বিচার আসলো মুহাম্মদ রাষ্ট্রপ্রধান মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে। তখন মুহাম্মদুল্লাহ শুধুমাত্র একজন নবী না রাষ্ট্রপ্রধানও? রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপ্রধান মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে ফাতেমা নামনি চুরিতে ধরা পড়েছে, বিচার দায়ের করা হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদালতে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে চুরিতে চুরিতে ধরা পড়লে চুরি, দেশের চুরি চামারি বন্ধ করার জন্য কোরআনে কোনো বিধান দেননি। দিয়েছেন? বিশ্বাস করেন আপনারা? দেশের চুরি চামারি বন্ধ করা কোনো আলিমের দায়িত্ব নয়, কোনো মৌলবীর দায়িত্ব নয়, কোনো মুফতির দায়িত্ব নয়, কোনো জনগণের দায়িত্ব নয়। দেশের চুরি চামারি বন্ধ করার দায়িত্ব একমাত্র সরকারের, একমাত্র সরকারের। কিভাবে বন্ধ করবে সেটা হলো এক প্রশ্ন। যদি বন্ধ না করে তাহলে সারা দেশে যত চুরি চামারি হবে, যত বদমাশি হবে, যত জিনা ব্যভিচার হবে, যত অপকর্ম হবে, সবগুলির শাস্তি সরকারকে পরকালে বহন করতে হবে। সে আলোচনা আজকে করবো না ইনশাল্লাহ, আগামীকাল। আজকের কথাটা আজকে শুনেন। তো কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন চুরি বন্ধ করার যে বিধান দিয়েছেন, সেই বিধান দিয়ে আল্লাহ বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি পুরুষ হয় অথবা চোর যদি মহিলা হয়, তাহলে হাত কবজি পর্যন্ত হাত কেটে দাও, সরকারের প্রতি আল্লাহর নির্দেশ। বলেন, চোরের আদালতে চোরের চুরি সাব্যস্ত হইলে, প্রমাণিত হইলে কবজি পর্যন্ত হাত কেটে দেওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ, কোনো মুফতিকে না, কোনো আলেমকে না, জনগণকে না, সরকারকে। কাজেই ইসলামে দেশ শাসনের কোনো ব্যবস্থা নেই, ইসলামে রাষ্ট্রের চুরি চামারি বন্ধ করার কোনো ব্যবস্থা নেই। তাহলে ইসলামের রাজনীতি থাকবে না কেন? কোন বুড়ার ডিমের নাম ইসলাম? দেখো রাজনীতি, ইসলামের রাজনীতি নাই। আল্লাহ বলেন চোরের হাত কেটে দাও। এখানে অনেকের বড় দরদ লাগে, হ্যাঁ হাত কেটে দেওয়া তো এটা একটা অমানবিক ব্যাপার, হাত কেটে দেওয়া অমানবিক ব্যাপার, এটা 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 তুমি খুব ভালোভাবেই বুঝো।
একটা চোরের হাত কাটলে যে আর হাজারটা চোর জীবনে কোনোদিন হাত কাটার ভয়ে চুরি করার সাহস পাবে না, ওইটা বুঝো না কেন? একটা একটা চোরের হাত কাটলে হাজার চোর সতর্ক হয়ে যাবে, জীবনে হাত কাটার ভয়ে আর কোনোদিন চুরির সাহস করবে না। কাজেই একটা চোরের হাত কাটবে আদালত, সরকার, এটার জন্য তুমি মানবিকতা আর অমানবিকতার প্রশ্ন আসে। তাহলে শুনেন, পাকিস্তানের আদালতের একটা ঘটনা শোনেন। বর্তমান দুনিয়াতে আঙ্গুলে গোনার মতো টপ লেভেলের যে কয়েকজন বিখ্যাত শীর্ষস্থানীয় আলেম আছেন, এদের মধ্যে একজন হলেন পাকিস্তানের আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহু। আপনারা অনেকেই পাকিস্তানের তকি উসমানীর নাম শুনে থাকতে পারেন। তিনি এক সময় পাকিস্তানের শরিয়া আদালতের প্রধান বিচারপতি ছিলেন। তখনকার একটা বক্তৃতা শুনেছিলাম আমি তার। তিনি তার বক্তৃতায় বলেছিলেন, এই পাকিস্তানের শরিয়া আদালতের প্রধান বিচারপতি আমি, চোরের হাত কাটার হুকুম দেওয়ার দায়িত্ব আমার হাতে, কিন্তু আমি বিচারপতি হওয়ার পর থেকে জীবনে কোনোদিন কোনো চোরের হাত কাটার হুকুম দেওয়ার সুযোগ পাইনি। কারণ থানার থেকে চোরের কাছ থেকে ঘুষ খাইয়া চোরকে ছেড়ে দেয়, আদালতে হাজিরও করে না, আমি হাত কাটার হুকুম দিতে পারি। তাইলে একটা চোরের হাত কাটলে যেখানে দেশের হাজার চোরের চুরি বন্ধ হইয়া যায়, এইরকম একটা চোরের হাত কাটা যদি অমানবিক হয়।